তারবিয়া করে দে। কোনো কিছু মা সাহাবাদের যদি বাচ্চারা মাকে কি বলতো, মা খানা দাও, মা একটা প্যান্ট দাও, মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও, তো মা সঙ্গে সঙ্গে লাল চোখ দেখিয়ে ধমকাতো, আমি তোর আল্লাহ নাকি তো আমাকে বলছিস, আল্লাহকে বল, আল্লাহর কাছে যা। জন্ম থেকে মা তার বাচ্চাকে আল্লাহর পরিচয় করাতো। দুর্ভাগ্য আমাদের, এখন একটু কানুনটা বদলে দিয়েছে মায়ের, দুর্ভাগ্য আমাদের। নয়তো সাহাবাদের কোলেও মা কাঁদতো, সাহাবাদের কোলে মায়েদের কোলে বাচ্চা কাঁদতো। যদি বাচ্চা কাঁদতো তো মা বাচ্চাকে চুপ করার জন্য কিছু বলতো। আমাদের ঘরেরও মা বোনদের কোলে ছোট বাচ্চারা কাঁদে, তারা এবারে কিছু বলে চুপ করায়, কিন্তু দুই মায়ের আইকিউ নজর আসমান জমিনের মতো ফারাক। সাহাবাদের ঘরের মায়েদের বাচ্চারা কাঁদলে কোলে বাচ্চারা কাঁদলে মা বলতো, সাহাবাদের মা, এই বাচ্চা চুপ, আল্লাহ আসবে, রাসূল আসবে, ফেরেশতা আসবে, কিয়ামত আসবে। সেদিন আমাদের ঘরের মায়েদের কোলে যখন বাচ্চা কাঁদতো, মা বলতো চুপ, বাঘ আসবে, ভালুক আসবে, হাতি আসবে, গন্ডার আসবে। দুই মায়ের চিন্তা আর জমানের বল আসমান জমিনের মতো ফারাক হয়ে গেছে। কি করে উম্মতের ছেলে মেয়ে তারবিয়াত পাবে আল্লাহকে চিনবে? ও মায়ের কোলের বাচ্চা জন্মের দিন থেকে আল্লাহর কথা, রাসূলের কথা, ফেরেশতার কথা, কিয়ামতের কথা শুনে শুনে বড় হচ্ছে। আমাদের মায়ের কোলে ছোট বাচ্চা জানোয়ারের কথা শুনে শুনে বড় হচ্ছে। এখন আর আমাদের মায়েদের মায়েদের আর এখন ওইসব বলতে হয় না, ভালো জিনিস পেয়ে গেছে। বাচ্চা কাঁদছে, ছোট হোক আর মাঝবয়সী হোক, আস্তে করে ছোট যন্ত্রটা টিপে দিল, লাল নীল বাচ্চা বাচ্চিরা বেহায়া পোশাক পরে নাচছে গাইছে, এগুলো আস্তে করে বাচ্চাটাকে সে দশ দিনের হোক আর দুই মাস আর ছয় মাসের হোক, একটু করে কাজ করে বাচ্চাটাকে শুইয়ে দিয়ে পাশে একটা বালিশ যেন মাথাটা ওইদিকে না যায়, আর এইদিকে সামনে একটা কাপড় মোবাইলটার পিছনে দিয়ে দেখিয়ে দিল যেরকম মোবাইলটা পড়ে না যায়, বাস চালিয়ে দিল। এ আমার সোনার চাঁদ জাদুমণি, এই বেহায়া ছবি দেখতে থাক, শুনতে থাক, এর নাচ গান দেখ, আর এবারে আমাকে ছুটি করে দে তোর মা, আমি আমি এবার সংসারে রান্না বান্না ধোয়া পাতলা সাফ সুতরা যা আছে। আজকের আমাদের তরবিয়াতের রাস্তা মায়েদের। মা তার নিজের হাতে বাচ্চাকে বেহায়া বানাবার জন্য ওই যন্ত্র চালু করে দিয়ে এবারে তাদের হাত থেকে রেখে দিচ্ছে। বাচ্চাও বুঝে গেছে, মা তুই আমাকে যে জিনিস দিয়েছিস ঘন্টার পর ঘন্টা যদি কাছে না আসো, দুধ না পান করাও, কিছু খাইয়ে না দাও, আমি কিচ্ছু চাই না। দেখবে না।
কিভাবে সংসার তছনছ হয়ে গেছে। কি করে উম্মতের আমরা আল্লাহকে কবে চিনবো, কি করে চিনবো বলো? মাকে খালি এই বেটা মাদ্রাসায় ইলমি দিন শেখা ফরজ, যাবি না? থামা যাবো তো যাবো, যদি খেতে দাও। তো মা বলছে মাদ্রাসায় যাবি তো আমাকে বলছিস কেন, আল্লাহকে বল। আল্লাহ মাদ্রাসায় যাবো, ইলমি দিন শেখা ফরজ, খেতে দাও। ধমক দিয়েছে। কি করে বাচ্চা? ভাই শেষ করছি ভাই, ওটা ভাই একটু মেহরবানি, একটু, এ কোনো বয়ান নয়। আমাদের present position, this is our present position, আমাদের উম্মতের অবস্থা। এ কথা এমনি হচ্ছে আজকে তোমাদের চলবে না, তোমাদের চলবে না, তোমাদের চলবে না, এমনি এসব হচ্ছে। আমরা কত বড় অপরাধী আল্লাহর নজরে, কত বড় জালিম, চিন্তা করা যাবে না। মনে তো হয় যে এই উম্মত আজকের খোদার নজরে যতটা জালিম আর নাফরমান হয়ে আছে, অন্য কম বোধ হয় এতটা হয়েছে কিনা। আল্লাহ জানে। হিন্দু ভাইদের দেখবেন যখন কি একটা ভাদ্র মাস নাকি আছে, বুড়ো বুড়ি কয়জন, সব ইয়াং ছেলে মেয়ে, দশ বারো পনেরো। ওই যে জয় ভোলে বাবা বলে, সে জল্পেশ জায়গার কোথায়, সে পনেরো বিশ তিরিশ পঞ্চাশ কিলোমিটার। আমি একদিন জিজ্ঞাসা করছিলাম কয়েকটা ছেলেকে, আরে বাবু তোমরা কোথেকে এসছো? বলে আমরা আসাম থেকে এসছি। কোথায় যাবে? বলে জল্পেশ। আসাম থেকে জল্পেশে প্রায় দেড়শো কিলোমিটার তোমার পায়ে হেঁটে, বলে, পায়ে হেঁটে যেতে, এইটাতে পুণ্য বেশি। চিন্তা করা যায়? একশো প্রায় পঁচানব্বই জন যুবক ছিল। আমাদের কয়টা যুবক আজকে মসজিদ হয়েছে? কয়টা ঘরের ওই রকম অল্প বয়সী বারো পনেরো আঠারো বছরের মেয়ে আজকের ঘরের ভিতরে মশলা বিস্তীর্ণ করেন না? তারা তো তাদের ধর্মের একটা কিছু করছে। আমাদের কতটা মসজিদের কাতারে দেখবেন আঠারো বিশ বছর কয়টা জওয়ান নামাজের কাতারে দাঁড়িয়েছে। এদের জওয়ানিকে কিভাবে তছনছ করে শেষ করে দিচ্ছে আল্লাহ নাফরমানি করে। আল্লাহ শুধু বলেছে মা তা বললি যে মাদ্রাসায় গিয়ে শিক্ষা খেতে দাও, তখন আমাকে কেন বলেছে? আল্লাহকে বল। বইটা রেখে দিই, আল্লাহ মাদ্রাসায় যাবো খেতে দাও। মা তাড়াতাড়ি করে প্লেটে খানা এনে পিছনে রেখে দিচ্ছে। এটা এটা আল্লাহ খেতে দিয়েছে, দেখা ঘর ঘুরিয়ে দেখে হাফ প্লেটে খানা খেয়ে চলে গেছে। মাদ্রাসা থেকে বিকালবেলা এসে কেতাব রেখে আমি খেতে দাও, আবার আবার আল্লাহকে বল। হাত মুখ দিয়ে আল্লাহ, ওই যেভাবে মা পেয়ে তো শুরুতে থাকবে, আল্লাহ মাদ্রাসা থেকে খেতে দাও, খিদে পেয়েছে। মা তাড়াতাড়ি প্লেটে খানা এনে দিচ্ছে। আপু এই যে টাকা আল্লাহ দিয়েছে। মাদ্রাসা সকালে চলে গেছে, মাদ্রাসায় বাচ্চা মা জানে বিকালে ফিরবে, বিকেলে ফিরবে। পাশের বাড়িতে কি একটু কাজ ছিল, মা এবারে পাশের বাড়ি চলে গেছে। আল্লাহর কি ইচ্ছা, তাড়াতাড়ি মাদ্রাসা ছুটিয়ে গেছে। বাড়ি এসে কেতাব রেখে আমি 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 তো বাড়িতে জিজ্ঞেস, বাচ্চা চিন্তা করছে আমাকে ডেকে কি হবে, আমাকে কেন আল্লাহকে বল। এবারে দুই তিনবার ডাকার পরে কোনো সাড়া শব্দ নেই। কেতাব রেখে হাত দিয়ে আল্লাহ মাদ্রাসা থেকে এসে খেতে দাও, খিদে পেয়েছে। দুই তিনবার পরে যেরকম পিছনে ফিরে তাকান, পিছনে তাকান, দেখে একটা সুন্দর দামি প্লেটে খানা ভরে আছে, একটা দামি প্লেটে খানা টাইটুম্বর হয়ে আছে। আর একদম মস্তিতে পুরো পেট ভরে খেয়ে নিয়েছে, খেয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। মা পড়োশির বাড়িতে কাজ ছিল, সেরে বাড়ি এসেছে। বাড়ির বাইরে মা আর বেটায় দেখা। মা জিজ্ঞেস করছে, বেটা কখন এলি? এই কিছুক্ষণ আগে। আমাকে ডাকলি না? তোমাকে ডাকলাম, তুমি তো শুনলে না। তো মা বলছে, বেটা খাবি নি আয়, খাবি নি আয়। ছেলে উত্তর দিচ্ছে, মা এই তো খেয়ে এলাম, এই তো খেয়ে এলাম। কিন্তু একটা কথা কি মা জানো, আজকের যে খানা খেয়েছি না, এরকম খানা কোনোদিন মজাদার, এত মজাদার খানা কোনোদিন খাই, যে খানা আজকে খেয়েছি না, এরকম মজাদার খানা কোনোদিন কোনোদিন খাইনি। মায়ের চোখে পানি এসে গেছে। বেটা কি বলছে, আমি বাড়িতে নেই, ও মজাদার খানা খেয়ে এসেছি, বলছি এরকম মজাদার পানি এসে গেছে। আসমান থেকে আওয়াজ আসছে, আসমান থেকে, এ বখতিয়ারের মা, তুমি তোমার বাচ্চাকে শিখিয়েছিলে আমি আল্লাহ, তুমি ঘরে ছিলে না, তোমার বাচ্চা কিতাব রেখে বলেছে আল্লাহ খিদে পেয়েছে। একবারের পর আমি একটু নড়ে চড়ে গেছি, দ্বিতীয়বার যখন বলেছে আল্লাহ আমার খিদে পেয়েছে, আমি বরদাস্ত করতে পারিনি, ফেরেশতাকে দিয়ে জান্নাতের খানা আজ তোমার বাচ্চাকে খাইয়ে দিয়েছি। এই বখতিয়ারের মা শুনে নাও, তোমার বাচ্চা ওই প্লেটের খানা থেকে যদি হাত লাগাতে দেরি করতো, আমি আল্লাহ আজ আমার রহমতের হাত দিয়ে তোমার বাচ্চাকে খাইয়ে দিতাম। সেই দিনের একটা কি সাহাবাদের কথা, সেই দিন বখতিয়ার কাকির একটু দিনের খবর আছে। এই ছিল মায়েদের দিনদারি, মায়েদের জীবন। বেটা দিল্লি থেকে আসামে গিয়ে বাড়ি এসেছে, দিল্লি দিল্লি থেকে আসামে সফর, যখন চিল্লাতে আমরা যেমন উনি আসামে গিয়ে বাড়ি এসেছে, বাড়ি ফিরে গিয়ে মাকে বলছে, মা একটা ইচ্ছা শোনাবো। হ্যাঁ বেটা শোনা। বলছে আসাম থেকে বাড়ি এলাম না, আমার একটা সফরে নব্বই লক্ষ লোক আমার হাতে হাত দিয়ে ইমান কবুল করেছে। ভাই কয়জন? কয়জন? আরে বলেন না কয়জন? নব্বই লাখ। মা নব্বই লক্ষ লোক আমার হাতে হাত দিয়ে ইমান কবুল করেছে। একথা যখন বেটা বলেছে, মা তখন চোখ ছলছলা, বলছে বেটা তোমার কি ধারণা বুজুর্গি তোমার? এ আমার বেটা, তোমার কি ধারণা বুজুর্গি তোমার? তো বেটা তখন বলছে কেন মা, কেন ওরকম বলছে কেন মা, খুলে বলো না, বলো না খুলে। তো মা এবারে বলছে, বেটা শুনবি তো শুনে নে, জন্মের দিন থেকে নিয়ে আড়াইটা বছর আমি তো মা আমার সিনার দুধ তোকে পান করিয়েছিলাম। ওই আল্লাহর নামে কসম খেয়ে বলছি, এই আড়াইটা বছরে একটা বেলা আমি তোকে বিনা ওষুধে দুধ পান করাই।
এই আড়াই বছরে একটা বেলা আমি তোকে বিনা ওষুধে দুধ পান। চিন্তা কর, ছোটবেলায় বাচ্চা দশ দিন বিশ দিন এক মাস দুই মাস যখন তাকে দিনে কতবার দুধ পান করে, এই খাইয়ে শুইয়ে দিল আধা ঘন্টা যেতে যেতে টোয়া টোয়া টোয়া। কিন্তু মা কি বলছে, এই আড়াই বছরে একটা বেলা তোকে বিনা ওষুধে দুধ পান করাই। তো ওই মায়ের এই বেটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরি হবে না তো কি ওই আমার তেইশ বছরের বেটা যে কোনোদিন আজ পর্যন্ত কোরআন শরীফে হাত হাত দিয়ে দিয়েছে? ও মায়েরা, আপনারা একটু মেহরবানি করে দিনদার হন। আপনাদের এই গর্ভ থেকে যা বেরিয়ে আসবে হীরা সোনা নয়, সোনা আর চাঁদি নয়, হীরা আর মণি মাণিক্য একদিন প্রসব করবে না। শুধু আপনাদের কাছে যদি একটু দিন দেন। এই জন্য ভাইরা, আমরা আমাদের মা বোনেরা কোন দিন তার ডাক আসবে জানি না, অন্তত এই কয়েকটা দিন আল্লাহ হায়াত দিয়েছে দুনিয়ার, একমাত্র আখিরাত ডাক এলে চলে যেতে হবে। যেভাবে আল্লাহ পাক দ্বীনের উপরে চলবার জন্য একটা সিস্টেম বেঁধে দিয়েছে। কোরআনে কারীম মুসলমানের জীবনের আমালের বই, কিছু করবার জন্য বলেছে, কিছু ছাড়। নামাজ পড়ো, মদ ছাড়ো, রোজা রাখো, জুয়ো ছাড়ো, লোকের সঙ্গে ইনসাফ, আদল, প্যার, মহব্বতের ব্যবহার করো, নফরত আর ঘৃণা আর হিংসা ছাড়ো, কিছুটা করো কিছুটা ছাড়ো। এই দুইটাকে বোঝাবার জন্য মাঝে মাঝে কিছু ঘটনা আল্লাহ তুলে ধরেছে। পিছনের আগে ওই কম মান্যওয়ালা ছিল, ওদের সঙ্গে এই ব্যবহার করেছে। ওরা দেশের কেউ মিশরের বাদশা ছিল, গোটা দুনিয়ার বাদশা ছিল, আমার নাফরমানি করেছে, এইভাবে ওদের বেইজ্জত করেছে। তো আমরা যাতে আল্লাহর যেটা হুকুম সেটা যেন করি, যেটা হুকুমে না আছে না করেছে ওটার জন্য ছাড়ি, যদি ওইভাবে করি তো আল্লাহ পিছনে কিছু ঘটনা শুনিয়েছেন আমাদের বোঝাবার। পিছনের দিকে তাকিয়ে দেখো, যারা মান্যওয়ালা ছিল তাদের সঙ্গে এই ব্যবহার করেছে, আর যারা ইদ্রিগি ছিল অমান্য অবাধ্যতা করেছে তাদের সঙ্গে ওই ব্যবহার করেছে। তোমরা যাতে ভালো করে বুঝিয়েছি এইটা, এই কারণে তোমরা যাতে ভুল না বুঝো। আঙ্গুলি কোনো কটা দিন কোন দিন কার ডাক আসবে জানি না, একটু এই কটা দিন একটু যদি সামলে নিয়ে চলি, হাট বাজার দোকান খামার চাষ চাকরি আত্মীয়তা কোনো কিছু ইসলামে মানা নেই, শুধু করার সময় দিনটাকে সামলে, দিনদারির সঙ্গে চাকরি করো, দিনদারির সঙ্গে হাট বাজার করো, দিনদারির সঙ্গে আত্মীয়তা রাখো, দিনদারির সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে, দিনদারির সঙ্গে হাইওয়ান জানোয়ারের সঙ্গে, দিনদারির সঙ্গে গোটা মখলুকের সঙ্গে যেরকম ব্যবহার করার দরকার, চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, করবো চেষ্টা মন থেকে। আল্লাহ দুনিয়াতে সীমাহীন ইজ্জত, সুখ, শান্তি, রহমত আর বরকত দান, এই আল্লাহর ওয়াদাই। দুনিয়াতে যে কটা দিন বেঁচে আছো একটু যদি আমার ফরমাবরদারি করো, আমি তোমার জীবনকে সুখ দিয়ে ভরিয়ে দেব।
সুখ। মান কানা, আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ কোরআনে বলছে যে আমি তোমাদের জীবনকে সুখ দিয়ে ভরিয়ে দেব। মান আমিলা সালিহান যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই উম্মতের পুরুষ এবং মেয়ে ছেলে, মান আমিলা সালিহান যাকারিন মানে পুরুষ, নিসা মানে মেয়ে ছেলে, দুইজনের নাম ধরে আল্লাহ বলছে পুরুষ এবং মেয়ে ছেলে ইমানদারির সঙ্গে যদি তোমরা নেক আমল করো তো আমি তোমাদের সংসারকে সুখ দিয়ে আমি আল্লাহ ভরিয়ে দেবো, হায়াতান তাইয়্যিবা, অন্তরে শান্তি দিয়ে ভরিয়ে দেবো। বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের দরজা খুলে বরকত দেব। ওয়াল্লাহু খায়রুল হাফিজা, এখানে থাকো আর আমেরিকায় থাকো, আমি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেবো। মান কানা ইউরিদুল ইজ্জাত ফালিল্লাহ ইজ্জাতু জামিয়া, আমার দ্বীনের উপরে চলো, তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো। এগুলো তোমাদের দুনিয়ার পাওনা, ইজ্জত, হেফাজত, সংসারের সুখ শান্তি, রহমত আর বরকত, অন্তরের শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তর শান্তি দিয়ে ভরে দেবে। মনে হবে প্রত্যেকটা সেকেন্ডে, এ আল্লাহ আমরা বোধহয় দুনিয়ায় নেই, আমরা বোধহয় জান্নাতে আছি, এইরকম মনে হবে। তো দুনিয়াতে আল্লাহ পাক সুখ শান্তি রহমত বরকত ইজ্জতের দরজা খুলে দেবেন। যেদিন দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ এবং তার পেয়ারা নবী কথা বলেছেন, তোমার জন্য আটটা জান্নাতের দরজা খোলাই খুলে দেওয়া হবে, যেটা দিয়ে মন চায় জান্নাতে প্রবেশ। ভাই সবাই চাইছি ইনশাআল্লাহ যে দুনিয়াতে কটা দিন একটু সুখ শান্তির সঙ্গে, রহমত বরকতের সঙ্গে, কেউ যেন বেইজ্জতওয়ালা কথা না বলে, কেউ যেন দুটো লাঠি আর গালি গুলোজ না করে। আল্লাহ বলছে আমার দিনের উপরে চলবি, চলবি আমার দিনের উপরে, দিনের উপরে চলবি। আমি আল্লাহ যা ওয়াদা করেছি দুনিয়ায় দেবো, যেদিন আমার কাছে আসতে হবে, না গেলে তো আসা ছাড়া কোনো বাকি রাস্তাই নেই খোলা, আমার কাছে আসবে, আমি তোমাকে তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবো। এতটুকু নিয়ত করি আমরা যারা আছি, আমাদের মা বোনেরা যারা আছে, পাক্কা পাক্কা সাচ্চা একটা নিয়ত করি। আমাদের বাড়ির দশ বছরের উপরে ছেলে এবং মেয়ে, দশ বছরের উপরে ছেলে এবং মেয়ে একজনের জন্য আমাদের মধ্যে কেউ বেনামাজি না। দশ বছরের যে উপরে গেল, নামাজ তার জন্য ফরজ হয়, শরীয়তের হুকুম মানা তার জন্য ফরজ ওয়াজিব হয়ে যায়। তো পাক্কা নিয়ত করে আমাদের বাড়িতে আমাদের দশ বছরের উপরে ছেলে মেয়ে ভাই বাচ্চা নাতি নাতিন যারা আছে, একজন যেন আমাদের বাড়িতে বেনামাজি না। ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ, ভাই করবো চেষ্টা। আল্লাহ পাকের এমন একটা হুকুম, ও যে আর আর সব বয়ানের এখন সময় নেই, রাত হয়ে গেছে। এমন একটা হুকুমে নামাজ, সমস্ত আমাল জিবরাইলকে দিয়ে পাঠিয়েছেন, কিন্তু নামাজ আল্লাহ বলবে, জিবরাইল আমার নবীকে জমিন থেকে আমার আসমানে সাত আসমানের উপরে আমার সমস্ত আমাল তোমার হাতে পৌঁছে দিয়েছি, এই আমালটা তোমার হাত দিয়ে দেওয়া। জিবরিল আল্লাহ বলছে, এটা আমি নিজের হাতে আমার নবীকে দেব, আমার নবী নিয়ে গিয়ে তার শুধু একটা আমল, that is সালাত, নামাজ। চিন্তা করেন কি আছে নামাজ, আজীব এক ইবাদত আল্লাহ দিয়েছে। নামাজ আছে তো আমি মুসলমান, নামাজ নেই তো আমি মুসলমান। নামাজ যদি আছে আমি মুসলমান, নামাজ নেই তো আমি মুসলমান। একদম পরিষ্কার নবীজির হাদিস, পরিষ্কার নবী। বাইনাল কুফরে বাইনাল আবদ ওয়াল কুফর তারাকাস সালাত, বাইনাল আবদ ওয়াল কুফর তারাকাস সালাত। আব্দ মানে ঈমান আর কুফর মানে তো কাফের। ঈমান আর কাফেরের মধ্যে তফাৎ হলো একমাত্র নামাজ। নামাজ যদি থাকে তো এই দল, নামাজ নেই তো এই দল। ঈমান হারাদের শুধু নামাজ একটা এমন একটা ঈমান এবং কুফরের মধ্যে একমাত্র ডিফারেন্স, পার্থক্য। সেই জন্য নিয়ে। আচ্ছা, দশ বছরের নিচে আমাদের ঘরের বাচ্চা কাচ্চা ইংলিশ মিডিয়ামে কেজিতে নার্সারিতে পড়াচ্ছে, ইসলাম খুব ইংলিশ মিডিয়াম পড়ানো, কিন্তু ইলমি দিন শেখানো ফরজ, ফরজে আইন। এই বাচ্চা কাচ্চাকে যদি আল্লাহর পরিচয়, তার দিনের পরিচয়, আমাল এবং ইবাদতের পরিচয় না করিয়ে তাকে যদি সেইভাবে তার তরবিয়ত না করেন, ওই tata bye bye dad uncle ওই সবের উপরে যদি জীবন চলে না, আর মোবাইল দিন রাত এইসবের, তো এই বাচ্চা বাচ্চাদের নাফরমানির কারণে একদিন আপনাদের দুজনকে, মা আর বাবাকে কসম দিয়ে বলছি, কারণ আল্লাহ পাক আমাদের নবীকে নিজের চোখে দেখিয়ে বলছে, হে আমার পেয়ারা রাসূল, তোমার সঙ্গে সাথী জিবরাইল, ওকে জিজ্ঞাসা করবে না এই ব্যক্তি জান্নাতে কেন এত কান্না কাঁদছে? জান্নাত তো সুখের জায়গা, সবচেয়ে বড় ইজ্জতের জায়গা হচ্ছে জান্নাত, আর সেইখানে লোকটা কাঁদছে, জিজ্ঞাসা করবে না? জিজ্ঞাসা হচ্ছে জিবরাইল, জান্নাতের মতো সুখের জায়গায় এই লোকটা এত কাঁদছে কেন? জিবরাইল উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে শোনাবার জন্য, আমাদেরকে শোনাবার জন্য এসব করে আল্লাহ আমাদের হেফাজত করতে চাইছে। জিবরাইল উত্তর দিচ্ছে, এই আল্লাহর পেয়ারা রাসূল, এই ব্যক্তি তো নিজের ইবাদত করে জান্নাতে পৌঁছে গেছে, কিন্তু যে ছেলে মেয়েকে রেখে এসেছে তাদেরকে এলেমে দিন, দিনের এলেম আর আমালে দিন, দিনের আমাল ইবাদত শেখায়নি, যার জন্য তারা আস্তে আস্তে বড় হচ্ছে, নাফরমানি নাফরমানি নাফরমানি, জুলুম, ধোঁকা, ফেরেব, মদ, জুয়া, মেয়ে, এইসবের মধ্যে দিন রাত। আল্লাহ পাক ছেলে মেয়েদের নাফরমানি দেখতে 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 এতটা নারাজ হয়ে গেছে যে মানুষটা নিজের ইবাদতের দ্বারা জান্নাতে পৌঁছে গেছিল, এই লোকটাকে খবর দেওয়া হয়েছে আগামীকাল আপনার ছেলে মেয়ের গুনার কারণে জান্নাত থেকে বার করে আগামীকাল জাহান্নামে।
কি লাভ হলো বলুন আমার ইবাদত? ছেলে মেয়ে যদি তৈরি না, এই জন্য ভাই আমাদের বাড়ির দুই তিন চার পাঁচ ছয় বছরে ইংলিশ মিডিয়ামে কোথায় তাদেরকে পড়াচ্ছি, ঠিক আছে, আধা ঘন্টা অন্তত ইলমি দিনটাকে সহিভাবে শিখবার জন্য, আল্লাহকে জান্নাত জাহান্নামকে চিনবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই চেষ্টা করি আমাদের কোনো বাচ্চা বাচ্চা ইলমি দিন থেকে এটা শেখানো ফরজ, এর জিম্মেদারি আমাদের, না শেখানো গুনাহ কবিরা। যে মা বাপ তার বাচ্চা বাচ্চাকে শেখালো না, বড় গুনাহ গুনাহ কবিরা করলো। সেই জন্য বাচ্চা বাচ্চাদের এরই আবজাদে আসান তরিকা বাড়ির পাঁচা, বাড়ির পাঁচা, বাড়ির পাঁচা। ফের আল্লাহর রাস্তায় আমরা কখনো আমার সঙ্গে আমার বিবি যাক, কখনো আমার সঙ্গে আমার মা যাক, কোনো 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 সময় আমার খালা যাক, কখনো ফুপি যাক, কখনো দাদি যাক, নানি যাক। নিজামুদ্দিনের খবর যে ওয়াক্তান ফক্তান কখনো সখনো আটজন মেয়ে ছেলেকে নিয়ে এই জন্য তুমি সফর করো আল্লাহর রাস্তায়, যাতে তোমাদের খানদানের প্রত্যেকের কাছে দিন আসে। এই জন্য এক একজন পুরুষকে আটজন মেয়ে ছেলেকে অদল বদল করে সফর করতে হচ্ছে। মা, মেয়ে, বোন, বেটি, মা, মেয়ে, বোন, বিবি, দাদি, নানি, খালা, ফুপি, তাদের বড়দের সঙ্গে কথা বলে কথা বলে আটজন অদল বদল করে না যেন পুরো খানদানের মধ্যে সবার মধ্যে দিন আসে। ফের জামাতে যাওয়ার সময় স্বামী স্ত্রী যাচ্ছ, তোমাদের বাচ্চাটার বয়স তেরো, লোকের সাথে নেই, এই সময় পড়ার কোনো চাপ নেই, পরীক্ষার সামনে নেই, একে জামাতে নিয়ে যাও। তালিমের সময় ছোট বাচ্চাটা যখন বাচ্চা পাঁচ মাইলের তালিম করবে, ছোট বাচ্চাটা কই? বলে ছোট কোন বাচ্চা? বলে যে কদিন আগে দেখি বাচ্চা একটা শুনলাম, বলে তো বিশ দিন বয়স। বলে হ্যাঁ ওইটার কথাই তো মুরব্বীরা বলছে। এ মা, এ মা, কি করছো? বলে তালিম। বলে বিশ দিনের বাচ্চাটা কই? বলে ঘুমাচ্ছে ওই রুমে। বলে ভুল করছো, ওকে জাগিয়ে দিয়েছে। মা কোলে নিয়ে বসো। বলে বিশ দিনের বাচ্চা বসে কি করবে? বলে তুমি কোলে নিয়ে জাগিয়ে দিয়ে কোলে নিয়ে বসো। এই তালিমের কেতাবের মধ্যে দুজনের কথা আছে, আল্লাহ এবং তার রসুলের কথা। আল্লাহ এবং তার রসুলের কথা এক একটা দুনিয়ার অ্যাটমিক তাগতের চাইতে বড় তাগত। এর জানো তোমরা? এই বাচ্চাটা কিছু বোঝে না, কিন্তু তার কানের এই দুই ফুটো দিয়ে তোমরা যখন আল্লাহর কথা রসুলের কথাগুলো যখন আলোচনা করবে, দুই কানের ফুটো দিয়ে আস্তে আস্তে তার ভিতরে যেতে থাকবে। আর এইভাবে চলতে চলতে এই বাচ্চা যখন আগামী দিনে বড় হবে, তুমি জানো কি এই বাচ্চা আল্লাহর ওলি আর ওলিয়া না হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন না অ্যাক্সিডেন্ট হয়ে গেল, লোকটা অজ্ঞান হয়ে গেছে, হাসপাতালে কোনো চোখের পাতা নড়ায় না, ডাক্তার নার্স দৌড়ে এসে স্যালাইনের দিকে এইদিকে, ডাক্তার বাবু আপনারা চুপ থাকেন তো, দেখছেন না স্যালাইন চলছে, কোনো আরে আপনারা কেন ওরকম করছেন? দেখছেন না স্যালাইন এক ফোঁটা, ফোঁটা, ভিতরে আস্তে আস্তে কিছুক্ষণ দুই তিন ঘন্টা পরে চোখের পাতাগুলো রয়েছে, আরো তিন চার দুই তিনটা স্যালাইন গেল, একটু ছোটা এরকম, আরো দুই তিনটে স্যালাইন গেল, খিদে পেয়েছে। তো স্যালাইনের একটা ফোঁটা এটা অজ্ঞান হয়ে পড়েছিল, কোনো গন্ধ নেই, চোখের পাতা পর্যন্ত টের পাইনি, কিন্তু একটা একটা করে ফোঁটা ভিতরে যাওয়ার কারণে একটা স্যালাইনের ড্রপে যদি এই তাকত থাকে, ও ইমানওয়ালা ওয়ালি বুকে হাত দিয়ে বলো তোমাদের আল্লাহ নামের তাকত কত, তোমাদের মহানবীর তাকত কত বড় জানো কি? তোমাদের নবীর নামটা চব্বিশ ঘন্টার একটা সেকেন্ডের কথা বলো যে দুনিয়াতে নবীর নাম হয় না। দুনিয়াটাকে এমন ভাবে আল্লাহ সাজিয়েছেন, পাঁচ ওয়াক্তের আজান এমন ভাবে দিয়েছেন, সাজিয়েছেন যে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডে ওই যখন আজান দেওয়া হয়, আকামত দেওয়া হয়, তো আল্লাহ এবং রসুলের কথা উচ্চারিত হয়। একটা সেকেন্ড এমন বাদ যায় না যে সময় আল্লাহ এবং রসুলের কথা বাদ গেছে। তো তার তাকত কত? ওই বিশ দিনের দুধ পিয়ে দেওয়া হওয়া বাচ্চাকে মা তালিমের টাইমে যেন জাগিয়ে নিয়ে কোলে বসে, তার কানের দুইটা ফুটো দিয়ে আল্লাহ রসুলের কথাগুলো আস্তে আস্তে তার ভিতরে যাক, এর একসাথে আগামী দিনে যখন আস্তে আস্তে বড় হবে নিজের চোখে। এই জন্য ভাই সবাই সবার জন্য খুব দোয়া করি, আল্লাহ যেন তার পেয়ারা দিনের উপরে মৌত পর্যন্ত, কার কত দিন বাকি আছে তাও তো জানি না, কোন দিন ডাক আসলে চলে যেতে হবে। আমরা এমন একটা পরিবেশ তৈরি করি, আমার বাড়ির বাচ্চাটা তিন চার পাঁচ ছয় বছরের, মা যেন বলে বেটি তুই একটা ইমানওয়ালি মেয়ে, খালি মাথায় যাচ্ছিস, একটা ছোট রুমাল তাকে মাথায়, এতটুকু যদি ওকে আজকে আদাব দেখাতে পারি, আদাবের উপরে আনতে পারি, মাথায় রুমাল একটা দেওয়া, তো আগামী দিনে এই বাচ্চাকে জানেন আপনি আল্লাহর ওলি তৈরি হবে। এর ভিতরে এত তাকত আছে সুন্নতের এক একটা আমালের উপর।